ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর জবাব দেওয়া শুরু করেছে Iran. Islamic Revolutionary Guard Corps IRGC এর বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণে হাইপারসনিক ফাত্তাহ ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইরান। তেহরানের দাবি, হাইপারসনিক ফাত্তাহ ক্ষেপণাস্ত্র ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলেছে এবং এখন দেশটির আকাশের উপর তাদের নিয়ন্ত্রণ রয়েছে। ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ট্রাম্পের। ইরানের বিরুদ্ধে ইসরায়েল সরকারের নৃশংস আগ্রাসনের জবাবে শুক্রবার গভীর রাতে শুরু হওয়া প্রতিশোধমূলক অভিযানের সবশেষ ধাপ স্থানীয় সময় বুধবার রাত ১টা ৩০ মিনিটে শুরু হয়। প্রেস টিভি এক প্রতিবেদনে জানায়, ইসরায়েলের বিমান প্রতিরক্ষার তিনটি স্তর ভেদ করে ইরানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলো আঘাত হানে এবং লক্ষ্যবস্তু ধ্বংস করে দেয়। বুধবার ভোরে ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে মধ্য ইসরায়েলের একটি এলাকায় আগুন লেগে যায়। ইরানের ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, উত্তর ইসরায়েলে অবস্থিত মেরন বিমান ঘাঁটিতেও হামলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা বিভিন্ন ছবিতে সংবেদনশীল এবং কৌশলগত ইসরায়েলি সামরিক গোয়েন্দা কেন্দ্রে আগুন এবং সেখান থেকে ধোঁয়া বের হতে দেখা গেছে। অনেক সময় সতর্কমূলক সাইরেন বাজার আগেই ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানে, যার ফলে লোকজন বাংকারে লুকিয়ে পড়ার সময়ও পায়নি। ইসরায়েলের বিরুদ্ধে হামলা জোরদার করার আগে ইরানের সশস্ত্র বাহিনীর নবনিযুক্ত প্রধান মেজর জেনারেল সাইয়্যেদ আব্দুল রাহিম মুসাভি ইসরায়েলের বিরুদ্ধে শীঘ্রই আরও কঠোর শাস্তিমূলক অভিযান চালানোর হুঁশিয়ার দেন। মঙ্গলবার টেলিভিশনে দেওয়া ভাষণে এ হুঁশিয়ার দেন তিনি। এই শীর্ষ কমান্ডার আরও বলেন, ইতিহাস সাক্ষী, ইরানি জাতি কখনও কোনো আগ্রাসনের কাছে মাথা নত পড়েনি। বর্বর আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়িয়ে ইহুদিবাদী সরকারকে তার কর্মের জন্য মূল্য দিতে বাধ্য করবে। তিনি আরও বলেন, আমাদের প্রিয় স্বদেশী বৈজ্ঞানিক এবং সশস্ত্র বাহিনীর কমান্ডারদের শাহাদাত শাস্তিমূলক প্রতিশোধ গ্রহণে আমাদের সংকল্পকে আরও দৃঢ় করবে। এ সময় শহীদদের রক্তের প্রতিশোধ নেওয়ার ঘোষণাও দেন এই জেনারেল।